প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। একাদশ শ্রেণীর ভূগোলের ফার্স্ট সেমিস্টারের ভারতের ভূগোল যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে ইউনিট টু ভারতের ভূপ্রকৃতি, এখান থেকে আজকে তোমাদের জন্য রয়েছে একশো তেত্রিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চলো তাহলে দেখে নিই কী কী রয়েছে শর্ট কোশ্চেনগুলো। প্রথমে রয়েছে দেখো, ভূতত্ত্ববিদ ওয়াদিয়া ভারতের ভূতাত্ত্বিক গঠন অনুসারে ভারতকে প্রধান তিনটি ভূগাঠনিক অঞ্চলে ভাগ করেছেন, যেমন উপদ্বীপীয় অঞ্চল বা দাক্ষিণাত্য অঞ্চল, বৃহত্তর উপদ্বীপীয় অঞ্চল বা উত্তরের হিমালয় অঞ্চল এবং তিন নম্বরে সিন্ধু গঙ্গা সমভূমি অঞ্চল। দু নম্বর প্রশ্নোত্তর, গঠন অনুসারে ভারতের উপদ্বীপীয় অঞ্চল একটি শিল্ড বা প্রাচীন মহাদেশীয় ভূত্বক। তিন নম্বর, উপদ্বীপীয় মালভূমির তিনটি অংশ যেমন দাক্ষিণাত্য মালভূমি, মধ্য ভারতের উচ্চভূমি এবং পূর্ব ভারতের উচ্চভূমি। চার নম্বর, উপদ্বীপীয় মালভূমির সর্ববৃহৎ ভূপ্রাকৃতিক অঞ্চল হল দাক্ষিণাত্য মালভূমি। পাঁচ নম্বর, পশ্চিমঘাট পর্বতমালা দক্ষিণ ভারতের প্রধান জলবিভাজিকা। ছ নম্বর, মুম্বাই ও পুনের মধ্যে থাকা গিরিপথটির নাম ভোরঘাট। সাত নম্বর, পশ্চিমঘাট পর্বত ও নাসিকের মধ্যে থলঘাট গিরিপথ রয়েছে। আট নম্বর, পশ্চিমঘাট পর্বতের অপর নাম সহ্যাদ্রি। ন নম্বর, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা। দশ নম্বর, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। এগারো নম্বর, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম পালঘাট। বারো নম্বর, ভারতের দক্ষিণতম পর্বত কার্ডামাম। তেরো নম্বর, পশ্চিমঘাট ও নীলগিরি পর্বত থেকে পৃথক করেছে পালঘাট। চোদ্দ নম্বর, সমগ্র দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ আন্নামালাই পর্বতের আনাইমুদি। পনেরো নম্বর, পূর্বঘাট পর্বতের অপর নাম মলয়াদ্রি। ষোলো নম্বর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাড়া। সতেরো নম্বর, সাতপুরা পর্বত হোস জাতীয় স্তূপ পর্বত। আঠারো নম্বর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। উনিশ নম্বর, সাতপুরা হল সাতটি পর্বতের সমাহার। কুড়ি নম্বর, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক। একুশ নম্বর, ডেকান শব্দের অর্থ দাক্ষিণাত্য এবং ট্র্যাপ শব্দের অর্থ সিঁড়ি বা ধাপ। বাইশ নম্বর, নীলগিরি পর্বতের শোলা বাস্তুতন্ত্রে নীলচে বেগুনি রঙের কুরিঞ্জি ফুল পর্বতটিকে ঢেকে রাখায় পর্বতটিকে নীল রঙের দেখায়, তাই এর নাম নীলগিরি।
তেইশ নম্বর, কন্নড় ভাষায় মালনাদ শব্দের অর্থ পাহাড়ি দেশ। চব্বিশ নম্বর, মালনাদ অঞ্চলটি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি। পঁচিশ নম্বর, বাবাবুদান পাহাড়ের মুলানগিরি কর্ণাটক মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। ছাব্বিশ নম্বর, কন্নড় ভাষায় ময়দান শব্দের অর্থ তরঙ্গায়িত উচ্চভূমি। সাতাশ নম্বর, তেলেঙ্গানা মালভূমির প্রধান পাহাড় সাতমালা। আঠাশ নম্বর, আড়াবল্লী কথাটির আড়া ও বল্লী এই দুই সংস্কৃত শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ পর্বতশৃঙ্গের লাইন বা পংক্তি। উনত্রিশ নম্বর, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আবু পাহাড়ের গুরু শিখর। তিরিশ নম্বর, বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম সদ্ভাবনা শিখর বা গুডউইল পিক। একত্রিশ নম্বর, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। বত্রিশ নম্বর, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ পাট অঞ্চলের পরেশনাথ পাহাড়। তেত্রিশ নম্বর, ছত্তিশগড় সমভূমির দক্ষিণাংশ দণ্ডকারণ্য নামে পরিচিত। চৌত্রিশ নম্বর, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ শিলং। পঁয়ত্রিশ নম্বর, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নকরেক। ছত্রিশ নম্বর, ভারতের সর্বোচ্চ পর্বত বেষ্টিত মালভূমি লাদাখ মালভূমি। সাঁইত্রিশ নম্বর, লাদাখ মালভূমির প্রধান গিরিপথ হল খারদুংলা, যা ভারতের উচ্চতম গিরিপথ। আটত্রিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম মালভূমি তিব্বত মালভূমি। উনচল্লিশ নম্বর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লাভা মালভূমি ডেকান ট্র্যাপ মালভূমি। চল্লিশ নম্বর, তেলেঙ্গানা মালভূমির সর্বোচ্চ অংশের নাম জলি গুট্টা। একচল্লিশ নম্বর, পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বত হিমালয়। বিয়াল্লিশ নম্বর, পৃথিবীর উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। তেতাল্লিশ নম্বর, ভারতের উচ্চতম শৃঙ্গ তথা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন বা কেটু। চুয়াল্লিশ নম্বর, কেটু এর পুরো নাম কিং অফ কারাকোরাম। পঁয়তাল্লিশ নম্বর, হিমালয়ের দ্বিতীয় ও পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ছেচল্লিশ নম্বর, ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। সাতচল্লিশ নম্বর, ভারতের নিম্নতম স্থান কেরলের কুট্টানাডু। আটচল্লিশ নম্বর, ভারত তথা এশিয়ার দীর্ঘতম টানেল জওহর টানেল। ঊনপঞ্চাশ নম্বর, পীরপাঞ্জাল ও জাস্কর পর্বতের, অর্থাৎ যেটা হিমালয় হিমাদ্রি হিমালয় রয়েছে, এর মধ্যে অবস্থিত কাশ্মীর উপত্যকা। পঞ্চাশ নম্বর, প্রাচ্যের নন্দনকানন বা ভূস্বর্গ বলা হয় কাশ্মীর উপত্যকাকে। একান্ন নম্বর, শিবালিক হিমালয় এবং হিমাচল হিমালয়ের মধ্যে অবস্থিত দুন উপত্যকা। বাহান্ন নম্বর, ভারতের বৃহত্তম উপত্যকা দেরাদুন। তিপ্পান্ন নম্বর, ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। চুয়ান্ন নম্বর, কুমায়ুন হিমালয় অঞ্চলে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে তাল বলা হয়। পঞ্চান্ন নম্বর, কচ্ছ হ্রদের কচ্ছ শব্দের অর্থ জলাময় দেশ। ছাপ্পান্ন নম্বর, রণ শব্দের অর্থ কর্দমাক্ত ও লবণাক্ত নিম্নভূমি। সাতান্ন নম্বর, জাফরান চাষের উপযুক্ত মৃত্তিকা হল কারেওয়া মৃত্তিকা।
আটান্ন নম্বর, ভারত তথা এশিয়ার দীর্ঘতম পাস বানিহাল পাস, যা জম্মু ও শ্রীনগরকে যুক্ত করেছে। উনষাট নম্বর, হিমালয়ের পাদদেশ বরাবর ক্ষুদ্র ক্ষুদ্র প্রস্তরখণ্ড আবৃত ত্রিকোণাকার ভূমিভাগ হল ট্যালাস। ষাট নম্বর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। একষট্টি নম্বর, ভারতের একটি প্রাচীন ভঙ্গির পর্বত হল আরাবল্লী। বাষট্টি নম্বর, কারাকোরাম পর্বতশ্রেণীর পূর্বে অবস্থিত পর্বত বেষ্টিত মালভূমির নাম আকসাই চীন। তেষট্টি নম্বর, আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত অল্প বালুকাময় ভূমিভাগকে বাগার বলা হয়। চৌষট্টি নম্বর, ভারত তথা পৃথিবীর উচ্চতম যানবাহন চলাচলকারী গিরিপথ হল উমলিংলা পাস। পঁয়ষট্টি নম্বর, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম গিরিপথ হল কারাকোরাম গিরিপথ। ছেষট্টি নম্বর, লা শব্দের অর্থ গিরিপথ। সাতষট্টি নম্বর, হিমালয়ের সর্বোচ্চ অংশটি হল হিমাদ্রি। আটষট্টি নম্বর, হিমালয় পর্বতমালার প্রাচীনতম অংশ হল টেথিস। উনষাট নম্বর, হিমালয় পর্বতমালার নবীনতম অংশ শিবালিক। সত্তর নম্বর, শিবালিক পর্বত অরুণাচল প্রদেশে ডাফলা নামে পরিচিত। একাত্তর নম্বর, মাউন্ট এভারেস্ট তিব্বতীয়দের নিকট চমুলুংমা নামে পরিচিত। বাহাত্তর নম্বর, কারাকোরাম পর্বতে সারা বছর বরফ জমে থাকে বলে এই পর্বতকে বসুধার ধবল শীর্ষ বলা হয়। তিয়াত্তর নম্বর, পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নামচা বারোয়া। চুয়াত্তর নম্বর, কারেওয়া সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হয় ঝিলাম নদী। পঁচাত্তর নম্বর, ভারতের পশ্চিমঘাট পর্বতমালা একটি স্তূপ পর্বত। ছিয়াত্তর নম্বর, নদী তীরবর্তী নবীন পলিমাটিকে খাদার বলা হয়। সাতাত্তর নম্বর, নদী থেকে দূরবর্তী প্রাচীন পলিমাটিকে ভাঙাড় বলা হয়। আটাত্তর নম্বর, পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। উনআশি নম্বর, মরুস্থলী নামের অর্থ মৃতের দেশ। আশি নম্বর, পাঞ্জাব সমভূমির প্লাবনভূমিকে স্থানীয় ভাষায় ধায়া বলে। একাশি নম্বর, পাঞ্জাব সমভূমির উত্তরাংশের ক্ষয়প্রাপ্ত অংশকে খোস বা চোষ বলা হয়। বিরাশি নম্বর, কচ্ছ উপদ্বীপের উত্তরাংশের অগভীর জলাভূমিকে রান বলে। তেরাশি নম্বর, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে বলে কয়াল। চুরাশি নম্বর, রাজস্থানের পশ্চিম প্রান্তে বালি এবং কোমল শিলা গঠিত সমভূমির নাম হামাদা। পঁচাশি নম্বর, অস্থায়ী বা চলমান বালিয়াড়িকে মরু অঞ্চলে ধ্রিয়ান বলে। ছিয়াশি নম্বর, রাজস্থানের লুনি নদীর উত্তরে যে বালি গঠিত সমভূমি রয়েছে তাকে থালি বলা হয়। সাতাশি নম্বর, শিবালিক হিমালয়ের পাদদেশে নুড়ি শিলা চূর্ণ দ্বারা গঠিত সমভূমির নাম ভাবর। অষ্টআশি নম্বর, গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকে যে ছোট ছোট বালিয়াড়ি দেখা যায় তাদের ধুর বলা হয়। উননব্বই নম্বর, গাঙ্গেয় সমভূমিকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। নব্বই নম্বর, ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। একানব্বই নম্বর, মালাবার উপকূলে বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় টেরিস বা থেরিস বলা হয়। বিরানব্বই নম্বর, মালাবার উপকূলে দীর্ঘতম কয়াল ভেম্বনাদ কয়াল। তিরানব্বই, ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল পীরপাঞ্জাল টানেল। চুরানব্বই, গঙ্গার বদ্বীপের মৃতপ্রায় অংশকে বাগড়ি বলা হয়।
পঁচানব্বই নম্বর, মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে কোঙ্কন উপকূল বলা হয়, ইহা ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল। ছিয়ানব্বই, রাজস্থানের প্লায়া হ্রদগুলিকে ধান্দ বলা হয়। সাতানব্বই, কাথিয়াবাড় উপদ্বীপ সৌরাষ্ট্র নামে পরিচিত। আটানব্বই, তামিলনাড়ু উপকূলের অপর নাম করমণ্ডল উপকূল। নিরানব্বই, ভারতের সবথেকে বড় তাল হলো উত্তরাখণ্ডের নৈনিতাল। একশো, মরু অঞ্চলের বৃহত্তম লবণাক্ত হ্রদ সম্বর। একশো এক, নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে বেট নামে পরিচিত। একশো দুই, ভারতের একটি উল্লেখযোগ্য প্লায়া হ্রদ হচ্ছে সম্বর। একশো তিন, লাদাখ ও হিমাদ্রি হিমালয়ের মাঝে রয়েছে জাস্কার পর্বত। একশো চার, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বিধৌত উর্বর প্লাবনভূমিকে রোহি বলা হয়। একশো পাঁচ, ভারতের বৃহত্তম দ্বীপপুঞ্জ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। একশো ছয়, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম স্যাডেল পিক। একশো সাত, ভারতের প্রবাল দ্বীপ লাক্ষাদ্বীপ। একশো আট, ভারত তথা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। একশো নয়, ভারতের সর্বোচ্চ লবণাক্ত জলের হ্রদ হচ্ছে প্যাংগং। একশো দশ, মণিপুরের বিখ্যাত হ্রদের নাম লোকটাক হ্রদ। একশো এগারো, পূর্ব উপকূলের বৃহত্তম হ্রদ কোলেরু। একশো বারো, ভারতের বৃহত্তম নদীর দ্বীপ ব্রহ্মপুত্র নদের মাজুলি। একশো তেরো, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ হল ইলহাদামারাজো। একশো চোদ্দো, এশিয়া ও ভারতের সুইজারল্যান্ড হল কাশ্মীর উপত্যকা। একশো পনেরো, মাউন্ট এভারেস্টের পূর্ব নাম পিক ফিফটিন। একশো ষোলো, মাউন্ট এভারেস্টের নামকরণ করেন স্যার জর্জ এভারেস্ট। একশো সতেরো, মাউন্ট এভারেস্টের উচ্চতা নির্ণয় করেন রাধানাথ শিকদার। একশো আঠেরো, পৃথিবীর সর্বাধিক দ্রুত গঠিত পর্বত হল নাঙ্গা পর্বত। একশো উনিশ, কেরল উপকূলে লবণাক্ত জলাভূমিকে ব্যাকওয়াটার্স বলা হয়। একশো কুড়ি, দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে দোয়াব বলে। একশো একুশ, ভারতের একটি আগ্নেয় দ্বীপের নাম হলো ব্যারেন দ্বীপ। একশো বাইশ, রার শব্দের অর্থ পাথুরে ভূমি। একশো তেইশ, ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশের উঁচু অঞ্চলকে পাট অঞ্চল বলে। একশো চব্বিশ, শিবালিক পর্বতের পাদদেশের সাথে ভূমি তরাই নামে পরিচিত। একশো পঁচিশ, ভারতের একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম নারকোন্ডাম। একশো ছাব্বিশ, আন্দামানকে শহীদ দ্বীপ ও নিকোবরকে স্বরাজ দ্বীপ নামকরণ করেছিলেন সুভাষচন্দ্র বসু। একশো সাতাশ, আন্দামানের উপজাতিগুলির নাম অঙ্গি, জারোয়া, সেন্টিনেলিজ, আন্দামানিজ এবং নিকোবরে নিকোবরি ও সম্পেন। একশো আঠাশ, নিকোবর দ্বীপপুঞ্জ উনিশটি দ্বীপ নিয়ে গঠিত। একশো উনত্রিশ, গাঙ্গেয় অঞ্চলের মাটি খুব উর্বর বলে এখানে কৃষিকাজ ভালো হয়, তাই এই বদ্বীপ অঞ্চলকে সবুজ বদ্বীপ বা গ্রিন ডেল্টা বলা হয়। একশো তিরিশ, ডুয়ার্স কথার অর্থ দরজা। একশো একত্রিশ, উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলে জলাভূমি তাল, কৌর, দহ, বিল নামে পরিচিত। একশো বত্রিশ, মিশমি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ দাফাবুম। এবং একশো তেত্রিশ নম্বর, কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ জাভ্য। তাহলে এই ছিল একশো তেত্রিশটি শর্ট কোশ্চেন। আশা করি এগুলো পড়লে তোমরা বিভিন্ন যে তোমাদের মাল্টিপল চয়েসের যে অপশানগুলো থাকবে বা বিভিন্ন যে ধরনগুলো আছে তার মধ্যে থেকে হয়তো পেয়ে যাবে আশা করি। ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিওতে পরের চ্যাপ্টার নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ।